ট্রেনে চড়তে কিংবা ট্রেনের এরকম ভিডিও দেখতে কার না ভাল লাগে। আর যদি ট্রেনের জানলা থেকে কিংবা দরজা থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য যদি এরকম দেখা যায় তাহলে তো মনটা সত্যি মুগ্ধ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আবার আমি বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে, যে জায়গাটার দৃশ্য তোমরা আমার ক্যামেরার চোখ দিয়ে তোমরা দেখতে পাবে। আমাদের জার্নিটা শুরু হলো সকাল সকাল বাঘাযতীন স্টেশন থেকে। তোমরা ক্যাপশন কিংবা থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো যে আজ আমরা যেতে চলেছি bakkhali-তে। bakkhali সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই তোমাদের Subro The Finder চ্যানেলে চোখ রাখতে হবে। আজ আমরা bakkhali সি বিচের রাতের মায়াবী দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। তার সাথে তুলে ধরবো bakkhali সি বিচের পাশে যে মার্কেট এরিয়া আছে সেই মার্কেট এরিয়ার পরিবেশ কীরকম থাকে, তোমরা কোনো কিছু পারচেস করতে গেলে অবশ্যই সেখান থেকে কিভাবে করবে, এই সমস্ত কিছু তোমরা আজ এই ভিডিওতে দেখতে পারবে। এছাড়াও থাকবে bakkhali-তে গিয়ে তোমরা তাজা তাজা sea food কিভাবে ট্রাই করবে, এই সমস্ত ডিটেলস দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আজকের এই ভিডিওতে। তোমরা যারা bakkhali-তে প্রথমবার আসতে চলেছ তাদের উদ্দেশ্যে বলে রাখি, শিয়ালদা থেকে ডাইরেক্ট নামখানা ট্রেন ভায়া লক্ষ্মীকান্তপুর হয়ে তোমরা আসতে পারো। নামখানা স্টেশনে নেমে তোমরা স্টেশন চত্বর থেকেই bakkhali যাওয়ার জন্য টোটো পেয়ে যাবে। টোটো ছাড়াও এই রাস্তায় চলে অটো এবং বাস। সমস্ত খরচার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা এই ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সের দিকে গেলে bakkhali-তে যাওয়ার সমস্ত খরচ তোমরা দেখতে পাবে। সেই অনুযায়ী তোমরা তোমাদের প্ল্যানটা অবশ্যই করে নিও।
তাছাড়া তোমরা যদি সড়ক পথে bakkhali তে আসতে চাও, একশো চল্লিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে তোমাদের সময় লাগবে প্রায় চার ঘন্টা। তুমি তোমার বাইকেও আসতে পারো কিংবা এসপ্ল্যানেড থেকে বাস bakkhali র উদ্দেশ্যে ছাড়ে, সেখান থেকেও তোমরা bakkhali র উদ্দেশ্যে বাস নিতে পারো। তোমরা যদি ট্রেনে যাও bakkhali যাওয়ার জন্য তোমাদের নামখানা স্টেশনে প্রথমে নামতে হবে। নামখানা স্টেশনে নামার পরেই সামনেই দেখতে পাবে টোটো কিংবা অটোর স্ট্যান্ড। তোমরা টোটো কিংবা অটো ধরে মাথাপিছু পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা দিয়ে bakkhali বাস স্ট্যান্ডে পৌঁছে যেতে পারবে। সময় লাগবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। bakkhali বাস স্ট্যান্ডের সামনাসামনি তোমরা বিভিন্ন রকমের হোটেল পেয়ে যাবে। এই হোটেলগুলির ভাড়া তিনশো টাকা থেকে শুরু করে দেড় হাজার দু হাজার টাকা পর্যন্ত আছে। তোমরা তোমাদের সুইটেবল হোটেল চুজ করে সেখানে অবশ্যই এক দুদিনের জন্য বুকিং করতে পারবে। bakkhali র হোটেলের সম্পূর্ণ ডিটেলস জানতে হলে Subro the Finder চ্যানেলে অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে। এটির জন্য আলাদা একটি ভিডিও তোমাদের জন্য করে দেবো। bakkhali সমুদ্র সৈকতে ঢোকার সময় প্রথমেই তোমরা দেখতে পাবে সারি সারি টোটো, অটো, ভ্যান দাঁড়িয়ে আছে। তোমরা যদি চাও তোমাদের হোটেলের রুম থেকে পাঁচ টাকা কিংবা দশ টাকার বিনিময়ে bakkhali সমুদ্র সৈকতের এই স্ট্যান্ডের সামনে চলে আসতে পারো। তাছাড়াও ওয়াকিং ডিস্টেন্স পাঁচ থেকে সাত মিনিট। রাতের bakkhali র মার্কেট তোমরা ঘুরে দেখতে অবশ্যই চাইবে, সেই জন্যই এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। টোটো স্ট্যান্ডকে পিছনে ফেলে সমুদ্র সৈকতের দিকে একটু এগোতেই সামনে দেখতে পাবে গ্রহরাজ শনি, বজরংবলী ও কালী মায়ের মন্দির, যেটি bakkhali সমুদ্র সৈকত ব্যবসায়ী সমিতির পরিচালনায় পরিচালিত।
তাহলে আমি যদি চাই তাহলে আমি একটা ডিজাইন করে দিলে সেটা করে দেবেন, তাই তো? ঝিনুক দিয়ে।
bakkhali র রাতের মার্কেটের কথা বলা হচ্ছে, আর bakkhali র বিখ্যাত সামুদ্রিক মাছের কথা বলা হবে না, তা কি কখনো হয়? সমুদ্রের পাশে সারি সারি সি ফুডের দোকান, বিভিন্ন রকমের মাছ এবং জলজ প্রাণী এখানে তুমি পেয়ে যেতে পারো। তোমাকে জাস্ট পছন্দ করতে হবে আর তোমার মনের মতো করে এরা ভাজা কিংবা রান্না করে তোমাদের পরিবেশন করবে। সমুদ্রের পাশে বারো মাস এই মাছের দোকানগুলো বসে। সেখানে তুমি পেয়ে যাবে কয়েক প্রজাতির চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ভেটকি মাছ, ভোলা মাছ, এছাড়াও নাম না জানা অনেক মাছ তোমরা এখানে দেখতে পাচ্ছ। বন্ধুরা, যদি তোমরা চাও কমেন্ট করে এই মাছগুলোর নাম অবশ্যই আমাকে রেফার করতে পারো। তাহলে মাছপ্রেমী বন্ধুরা, তোমরা যারা আছো অবশ্যই এই ভিডিওটা দেখো এবং প্ল্যান করো যে কিভাবে কোন মাছটা রান্না করে তোমরা খাবে। আর অবশেষে একটা কথা, যদি তোমাদের এই ভিডিওটি সামান্যটুকুও ভালো লেগে থাকে অবশ্যই তুমি আমাকে এনকারেজ করার জন্য একটা লাইক দিয়ে দিও।